পল্লী কবি জসীমউদ্দীনের বিখ্যাত আসমানী কবিতার সেই আসমানীদের বাড়ি যাবার পথ এটি। এখানে সাইনবোর্ড দিয়ে আপনাকে বোঝানোর সুবিধার্থে রাস্তার পাশে এই সাইনবোর্ডটি দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে একটু রাস্তাটি দেখাই। এই যে এই পাশে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিচ ঢালা চিকন সরু রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু আসমানীদের বাড়ি যাবার পথ। আমরা এই পথ ধরে আপনাদেরকে নিয়ে যাব আসমানীদের বাড়ি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসমানীরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিনের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। আসমানীদের বাড়ি কোন জায়গা? সামনে। বাহ, এই রসুলপুরে দারুণ একটা বাড়ির সন্ধান পেয়েছি। দেখুন কি সুন্দর একটি বাড়ি। এইটা এইটা কি মসজিদ নাকি? এটা এটা মসজিদ, ইমাম বাড়ি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রসুলপুর ইমাম বাড়ি এটা। দেখুন এটার গঠনশৈলীটাও কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, আমরা এই ভাইকে নিয়ে আমরা কিন্তু তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখুন আসলে সরকার চাইলে কিন্তু এই রাস্তাটাও সুন্দর করে দিতে পারে, কিন্তু সেটি করেনি। আর এই যে গ্রামের রাস্তা কেমন হয়, কিন্তু এখানে এসে আমরা একটু বুঝলাম যে আসলে রাস্তাটাও তেমন একটা জুতের না। কারণ চাইলে সরকার বা আরও ধনাঢ্য পরিবারের যেসব মানুষ রয়েছে তারা এই রাস্তাটি সুন্দরভাবে করে দিতে পারে, কিন্তু দেয়নি কেন তাও জানি না। তো এই আসমানীদের বাড়িতে যাবার পথ না থাকলেও কিন্তু দিক নির্দেশনাবলী ঠিকই আছে। যেহেতু বাগানের মধ্য দিয়ে আমরা হাঁটতেছি ভাইকে নিয়ে, আর এই পথটা কিন্তু পরিষ্কার অবস্থায় আছে। আপনারা আসলে সোজা বাগানের মধ্য দিয়ে চলে আসবেন এই আসমানীদের বাড়ি দেখার জন্য। বন্ধুরা, এই হলো সেই বাড়ি, আপনাদেরকে দেখাই। পূর্বে কিন্তু এই ধরনের পরিবেশ ছিল না, এটি নতুন। এর আগে আমি একটি ভিডিওতে দেখছিলাম চতুর্পাশে বেড়া দেওয়া ছিল, কিন্তু এখন সেই বেড়ার টালিও নেই, কিছুই নেই। এখন আছে টিন শেড। আর এদের সামনের দিকটা বেশ সুন্দর, আপনাদেরকে দেখাই। এই দেখুন, আমি কিন্তু এই আসমানির যে ছোট্ট একটি ঘর, এই ঘরের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে। আর আমার পাশে এখানে ভ্যানের উপরে বসে আছে আসমানির মেয়েরা। তো আমি তাদের সাথে কথা বলবো।
আমরা যে পড়ালেখা করছি, আমরাও পড়ছি কবিতা, আমরা কোনো সময় ধারণা করি নেই যে আমার মার নামে।
আচ্ছা, এই কবিতাটা আপনার মুখ থেকে একটু শুনবো, একটু বলেন তো দুই লাইন।
আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে নাই পাখির বাসা, বেল্লা পাতার ছানি, একটুখানি বৃষ্টি এলেই গড়িয়া পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তাহার মধ্যে আসমানিরা থাকে বছর ভরে।
তো আসমানি কবিতা একটু বলো তো।
আসমানীদের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে নাই পাখির বাসা, ঘেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি।
তো আমি আপনাদের এই বাড়িটার সামনের দিকটা দেখালাম এবং এখানকার যারা মানুষ রয়েছে তাদের সাথেও কথা বললাম, বাচ্চাদের সাথে কবিতা শুনলাম এবং তার যে মেয়ে, পাঁচ নাম্বার মেয়ে এবং দুই নাম্বার মেয়ে এখানে রয়েছে তাদের সাথেও কথা বললাম। কিন্তু আপনাদেরকে একটা বিষয় বাদ রেখেছি, তার যে ঘর, এই ঘরের ভিতরে কি কি আছে তার ব্যবহারিক জিনিসপত্র এবং তার ছবি আমরা সেটিও দেখব।
এই যে ছোট মেয়ে ভাই, ছোট মেয়ে,
আর এ পাশে দাঁড়িয়ে আছে তার ছোট মেয়ে, আমি তার সাথে একটু পরে কথা বলবো। আমি একটু ভিতরটা একটু আপনাদেরকে দেখাই, আসুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাই আসলে আসমানীদের ঘর। এই দেখুন বন্ধুরা, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটি মানুষ কিন্তু সেই আসমানি, আসমানির ছবি কিন্তু এটি। আচ্ছা, ইয়া তার ব্যবহার করার কোনো জিনিসপাতি নাই আপনাদের কাছে বর্তমান, যে সে এইগুলা ব্যবহার করতো?
মানে কোন যে কোনো কিছু ব্যবহার করছে সেগুলো আছে,
সবই আছে।
কি কি আছে?
এই হাঁড়ি পাতিলগুলো কি সবই তার ব্যবহার করা জিনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই তার।
কিন্তু দেখুন মানুষটি কিন্তু নেই, তবু কিন্তু তার ব্যবহার করা জিনিসপাতি কিন্তু এখানে সব সাজিয়ে রাখছে। আচ্ছা খালা, এই যে ঘরের উপরে যে টালিটা আমরা দেখছি, হ্যাঁ, এই টালিটা কি আপনার আম্মার ওই সময়কালে না আপনারা এটা নিজেরা দিয়েছেন?
না, আমরা নিজেরা দেইনি, মা থাকতি তো কিছুদিন পরে ওই খোঁজ খবর হলি পরে কিছুদিন পরে মধ্যে তো আমাদের জামাই ওনার ফান্ডেতে দিছিল, দুইটা গাভি দিছিল আর এই ঘরটা দিছিল।
হ্যাঁ, এই যে এই পাশে যে বেড়া টেড়াগুলো, এগুলাও কি একবারে সব তৈরি করে দিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, কবি জসীমউদ্দীনের আসমানী কালজয়ী কবিতার যে আসমানী, আসমানীদের ঘরের মধ্যে আমরা অবস্থান করছি। আপনাদেরকে একটু দেখাই। দেখুন এই পাশে কিন্তু একটি খুঁটি বাঁধা আছে, এখানে কিন্তু তার মেয়েরা বা বাড়িতে যারা থাকেন তারা কিন্তু এখানে সব ছাগল রাখেন। আসলে তাদের ঘর বাড়ি নেই, চাইলে সমাজে যারা বিত্তবান রয়েছেন আপনারা ওনাদের একটু সাহায্য সহযোগিতা করতে পারেন, করলে হয়তোবা তাদের এই বাড়ি ঘরগুলো আর একটু ভালো হবে। বা দিক নির্দেশনা বলেই কিন্তু রাস্তাতে নাই যে এটি আসমানীদের বাড়ি, এইভাবে আসার কোনো পথই নাই। চাইলে আপনারা একটু সহযোগিতা করবেন তাদের। তো আমরা তো ঘুরে ঘুরে এতক্ষণ বাড়ি দেখলাম, বাড়ির আশেপাশটাও দেখলাম, ভিতরটাও দেখলাম। তো আপনার ঘর কোনটা?
আমার ঘর ওইটি।
এই যে এই পাশে এই টিনের ঘরটা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে এই ঘরগুলো কাদের?
এটা ওই বাইর বাইর সওয়ালের,
ভাইয়ের ছেলের। আপনার যে দুইটা ভাই রয়েছে সেই দুইটা ভাইয়ের বাড়ি কোথায়?
এই যে এই বাড়ির পাশে সামনে ওই যে বড় বাড়ি আসলেন ওই বাড়ি।
ও এই পাশ, এই বাড়ির ওই পাশে আছে বড় বাড়িটা আছে আপনাদের ভাইদের।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এই পাশে এই ঘরগুলো কাদের?
এটা আর এক বোনিস।
এটা আরেক বোনের বাড়ি না?
হ্যাঁ, আর ওই যে ওই পাশে এক বোন, চার বোনের বাড়ি।
আচ্ছা আচ্ছা। ও অর্থাৎ এই যে এখানে যে বাড়িঘরগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলোর মধ্যে কিন্তু তাদের চারটা বোনের বাড়ি কিন্তু ধারাবাহিকভাবে আছে। এই যে এখানে এক বাড়ি, এই এক বাড়ি, আর এই পাশে আরেকটি বাড়ি, আর এই দেখুন এখানে একটি বাড়ি। এই চারটা বাড়ি কিন্তু তার বোনদের, আর দুইটা ভাই কিন্তু এই রাস্তার মুখে বড় বাড়ি করছে, ওই দুইটা ভাই ওখানেই থাকে।
বন্ধুরা, অবশেষে কিন্তু আমি চলে আসছি পারিবারিক গোরস্থানে, যেখানে শায়িত আছে আসমানী এবং আসমানী শ্বশুর, আসমানির স্বামী এবং সেই রহিমউদ্দিনের সমাধিস্থল। তো সেই পারিবারিক কবরস্থানে আমি এখন দাঁড়িয়ে আছি, আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আসুন আমি আসমানির কবরস্থানটি একটু দেখাই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটি হলো সেই আসমানির সমাধিস্থল। এখানেই কিন্তু শায়িত আছেন আসমানী, পল্লী কবি জসিমউদদীনের সেই আসমানী কবিতার আসমানির সমাধিস্থল। আমার পিছন সাইডে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই খানকা শরীফ। এখানেই বসে কিন্তু সেই পল্লী কবি জসিমউদদীন আসমানী কবিতাটা রচায়িত করেন। এখানে বসে আপনাদের একটু দেখাই। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিনের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। আমরা কিন্তু সেই রসুলপুরেই অবস্থান করছি, তার ঠিক কবরের সামনে। আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন এটিই হলো সেই আব্দুর রহিম ওয়াসির কবর। আর এই পাশে যে কবরটি আপনারা দেখতে পাচ্ছেন এই কবরটি হলো আসমানির শ্বশুরের কবর, নাম মঈন মণ্ডল। এই পাশ দিয়ে আপনাদেরকে আমরা ওই পাশে নিয়ে যাব। তো এই সাইডে আরও বেশ কিছু কবর রয়েছে, আপনাদেরকে দেখায়। আসলে এটা কি গোরস্থান নাকি তাও তো জানি না, পারিবারিক কবরস্থান না? আচ্ছা আচ্ছা, এটা পারিবারিক কবরস্থান। এখানে কিন্তু মোটামুটি তিনটা অথবা চারটা কবর রয়েছে। আর এই হলো, এইটি কার?
এটা আরেকজন।
এটা অন্য মানুষের না, আসমানির স্বামীর কবর, অর্থাৎ এর ভিতরে আছে না?
এই এই সিরিয়ালে আছে, এই দুই নম্বরটা বলুন।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আসমানির স্বামীর কবর কিন্তু এটি, এটি আসমানির স্বামীর কবর, আর অন্যান্য মানুষের কবর কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, আমাদের আসমানির বাড়ি দেখাও শেষ হলো, পাশাপাশি যেখানে কবর দেওয়া আছে সেই কবরটিও আমরা ইতিমধ্যেই দেখেছি। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।